বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওর বিষয়বস্তু সেটা কিন্তু তোমরা সামনে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমাদের বাগানে যে তুলসী গাছ রয়েছে, এই তুলসী গাছ নিয়ে কিন্তু আমাদের মনে অনেক কোশ্চেন থাকে। এই তুলসী গাছের যত্ন কিভাবে করব, তুলসী গাছকে আমাদের এই যে এখন শীত পড়তে শুরু করছে, শীতের হাত থেকে কিভাবে রক্ষা করব, কিভাবে বাঁচিয়ে রাখবো, হঠাৎ করে এই যে গাছের ডালগুলো শুকিয়ে যায় এর থেকে গাছকে কিভাবে বাঁচাবো, অনেক সময় গাছ নিস্তেজ হয়ে পড়ে, হলুদ পাতা হতে শুরু করে, এর থেকে গাছকে কিভাবে বাঁচাবো। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে তোমরা দেখলে জানতে এবং বুঝতে পারবে যে এই যে শীতকাল পড়তে চলেছে, এই শীতকাল পড়ার আগে আমরা বেসিক কিছু যদি টিপসকে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু যত রকমের তুলসী গাছ আমাদের কাছে আছে, সেটা বড় গাছ হোক, সেটা ছোট গাছ হোক, একদমই ছোট গাছ হোক, প্রত্যেকটা গাছকে কিন্তু আমরা সুস্থ অবস্থায় বাঁচিয়ে রাখতে পারবো। তো এর জন্য কোন কোন পদক্ষেপ অবলম্বন করতে হবে তা বোঝার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। শীতকাল পড়তে চলেছে এবং এই শীতকাল আসা মানে কিন্তু আমাদের তুলসী গাছের ডরমেন্ট পিরিয়ড শুরু হয়, মানে ঘুমন্ত অবস্থা। এই ঘুমন্ত অবস্থা যাতে একদম গাছ ঘুমিয়ে না পড়ে, গাছের মধ্যে যাতে সতেজতা ভাব থাকে, গাছের মধ্যে এই যে ব্রাঞ্চেসগুলো দেখতে পাচ্ছি, এই যে সবুজতা ভাব দেখতে পাচ্ছি, এটা যেন বজায় থাকে, তার জন্য কি করতে হবে এই সময় দাঁড়িয়ে, সেটা হচ্ছে প্রাতঃ মর্নিং, যেটা একদম আর্লি মর্নিং থাকে, সেই সময় গাছগুলোকে আমরা ছাদ বাগানে নিয়ে আসবো। গাছগুলো তিন চার ঘন্টার প্রপার সানলাইট পেয়ে গেল। ঠিক যখন সন্ধে হবার আগে হবে আমরা গাছগুলোকে ছাদ বাগানে যে শেডি এরিয়া থাকছে সেখানে নিয়ে যাব। এই যে ছাদঘর দেখতে পাচ্ছ, সেই ছাদঘরের মধ্যে নিয়ে যাব, যাতে রাতে এই গাছের মধ্যে কোনোভাবে শিশির না পড়ে। যদি গাছের মধ্যে শিশির ক্রমাগতভাবে পড়তে থাকে তাহলে ডাল শুকিয়ে যাবা, গাছের পাতা হলুদ হয়ে যাবা, সর্বোপরি গাছ কিন্তু মারাও যেতে পারে, এই শীতে কিন্তু সার্ভাইভ নাও করতে পারে। তাই এই পন্থাটা অবশ্যই আমাদেরকে এই সময় তুলসী গাছে অবলম্বন করতে হবে যে আমরা যখনই দিন শেষ হচ্ছে প্রত্যেকটা যতগুলো তুলসী গাছ রয়েছে আমরা সেগুলোকে শেডি এরিয়ার মধ্যে নিয়ে যাব। তুলসী গাছকে সতেজ এবং সবুজ রাখার জন্য আমরা দ্বিতীয় যে পন্থাটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে এই যে টব, আমরা তো গাছে জল দিই, কিন্তু এই সময় দাঁড়িয়ে আমরা কিন্তু তুলসী গাছে না অধিক বেশি জল দিব, না প্রয়োজনের থেকে কম জল দিব। মানে মাটি যে শুকনো থাকবে সেটাও চলবে না, মাটি যে পুরোপুরিভাবে সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে থাকবে সেটাও চলবে না। আমরা এমনভাবে গাছকে জল প্রয়োগ করব বা টবের মাটিতে জল প্রয়োগ করব যাতে মাটির মধ্যে সবসময় ময়েস্ট ভাব বজায় থাকে। এই যে দেখতে পাচ্ছ, দেখো আমার কিন্তু ভিজে মাটি নয়, কিন্তু দেখো ঝুরঝুরে মাটি, কিন্তু দেখো মাটির মধ্যে কিন্তু একটা ময়েস্ট ভাব রয়েছে। আমরা গাছের প্রয়োজন অনুযায়ী জল দেবো, তাহলে কি হবে, আমরা কিন্তু প্রত্যেকটা তুলসী গাছকে ভালোভাবে এই শীতকালে সার্ভাইভ করাতে পারবো। এই সময় আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে মালচিং।
মালচিং কেন করব? আমরা টবের মাটির আর্দ্রতা বজায় রাখার জন্য। এই মালচিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন জিনিসকে ব্যবহার করতে পারি, ধানের তুষকে ব্যবহার করতে পারি, শুকনো খড়কে ব্যবহার করতে পারি, কিন্তু বিনে পয়সা খরচা করে আমরা একটা জিনিসকে ব্যবহার করতে পারি, সেটাও কিন্তু ইন্টারেস্টিং, সেটা হচ্ছে শুকনো পাতা। আর এই শুকনো পাতার ক্ষেত্রে আমি আমার এই গাছের মালচিং করার জন্য যেটা ব্যবহার করব, তোমরা সকলে জানো যে আমি কিন্তু বিভিন্ন ধরনের পদ্ম গাছ লাগিয়েছি। আর এই সময় কিন্তু পদ্মের ডরমেন্ট টাইম, কিন্তু ডরমেন্ট টাইম হলেও এই যে পদ্মের পাতাগুলো রয়েছে, এই পাতাগুলোকে কিন্তু আমরা ফেলে না দিয়ে এইগুলোকে কিন্তু মালচিংয়ের জন্য ব্যবহার করতে পারি। এই যে পাতাগুলো রয়েছে, এই পাতাগুলোকে এইভাবে কেচির দ্বারা কিন্তু আমরা ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নেব। আমরা কি করব, এই যে শুকনো পাতাগুলো আমরা কাটলাম, এই পাতাগুলো দিয়ে আমরা টপের এই যে উপরের অংশটা রয়েছে এটাকে কিন্তু এইভাবে মালচ করে দেবো। মালচ করলে পরে যেই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো সেটা হচ্ছে মাটি কিন্তু সবসময় আর্দ্রত থাকবে, প্রতিনিয়ত কিন্তু জল প্রয়োগ করার আমাদের কোনো প্রয়োজন থাকবে না। তাই অবশ্যই এই মালচিং এই সময় আমাদের করতে হবে। এই সময় দাঁড়িয়ে যে কাজটা আমাদের আরও গুরুত্বপূর্ণ সহকারে করতে হবে সেটা হচ্ছে Tulsi গাছে এই সময় আমরা কোনো ধরনের প্রুনিং, পিঞ্চিং এই সমস্ত কাজ করব না। এই যে দেখতে পাচ্ছ গাছের মধ্যে মঞ্জুরি এসছে, এই মঞ্জুরিগুলোকেও আমরা কোনোভাবে কাটবো না। এখন গাছ যে অবস্থায় আছে আমরা কিন্তু সেই অবস্থায় গাছকে রেখে দেবো। এই সময় যদি অধিক বেশি প্রুনিং, পিঞ্চিং, হার্ড প্রুনিং এগুলো আমরা গাছে করতে থাকি তাহলে কিন্তু এই গাছের ডাইব্যাকের সমস্যা বা ফাঙ্গাসের সমস্যা কিন্তু কখনোই মিটবে না এবং কাটা অংশ থেকে কিন্তু ফাঙ্গাস লেগে গাছ কিন্তু ডাইব্যাক হয়ে মারাও যেতে পারে। তাই এই প্রুনিং, পিঞ্চিং বা হার্ড প্রুনিং এই প্রত্যেকটা কাজ থেকে এই সময় কিন্তু আমরা বিরত থাকবো। এই সময় Tulsi গাছকে সুস্থ, স্বাভাবিক এবং প্রাণবন্ত রাখার জন্য আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমরা অনেক সময় কিন্তু গাছে প্রতিনিয়ত জল স্প্রে করি, খাবার অনেক সময় গাছে স্প্রে করি। এই সমস্ত স্প্রের কাজগুলো এই সময় কিন্তু আমাদেরকে বন্ধ করতে হবে, কারণ রাতে কিন্তু গাছে শিশির পড়ে এবং শিশির পাতায় আটকে থাকার জন্য কিন্তু Tulsi গাছে ম্যাক্সিমাম টাইম কিন্তু আমরা ফাঙ্গাসের প্রবলেম দেখতে পাই। তাই ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণ থেকে Tulsi গাছকে বাঁচাতে হতে গেলে এই সময় কোনো ধরনের স্প্রে কিন্তু আমরা গাছে করব না, সেটা খাবার হোক, ন্যাচারালি জল হোক। কারণ স্প্রে করলে পরে কিন্তু আমাদের রাতে যে শিশির পড়ছে এই দুটো অবস্থাতেই কিন্তু আমরা Tulsi গাছকে হারিয়ে ফেলতে পারি। তাই স্প্রে করা থেকেও কিন্তু আমাদেরকে এই সময় বিরত থাকতে হবে। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে গাছকে খাবার প্রয়োগ করা। আর এই খাবার প্রয়োগ করার ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন রয়েছে, কারণ আমরা এই সময় গাছকে কিন্তু তার বৃদ্ধির জন্য খাবার প্রয়োগ করব না, প্রয়োগ করব যাতে এই পুরো শীতকাল সে সার্ভাইভ করতে পারে বিভিন্ন রোগ, পোকা, ব্যাকটেরিয়া, ছত্রাকের আক্রমণের হাত থেকে। তাই এই খাবারের প্রথম অংশে আমি নিয়ে নিচ্ছি এখানে এক চামচের মতো নিমখোল। এবার আমরা দ্বিতীয় খাবার হিসেবে এখানে নিয়ে নেব হাফ চামচের মতো শুকনো ফ্রেশ চা পাতার গুঁড়ো। এবার গাছের বৃদ্ধির জন্য তৃতীয় খাবার হিসেবে আমরা নিতে পারি এই যে দেখতে পাচ্ছ পাত্রের মধ্যে, এটা হচ্ছে শুকনো কলার খোসার গুঁড়ো, যার মধ্যে কিন্তু জৈবভাবে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। আমরা যে কলা খাই সেটাকে ফেলে না দিয়ে সেই কলার এই যে শুকনো খোসাগুলো রয়েছে এগুলোতে যদি মিক্সিতে এইভাবে পেস্ট করে নিই তাহলে কিন্তু এই জৈব পটাশ সমৃদ্ধ খাবার কিন্তু নিজেদের বাড়িতেই আমরা নিজেরাই বিনা পয়সাতে তৈরি করে নিতে পারি। এবার সর্বশেষ উপাদান হিসেবে এখানে আমরা নেব হাফ থেকে এক চামচের মতো হলুদ গুঁড়ো, কারণ এই হলুদ গুঁড়ো কিন্তু জৈবভাবে বিভিন্ন গাছের ছত্রাক, ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের আক্রমণ আটকাতে কিন্তু ভীষণভাবে সক্ষম। এবার আমাদের কাজ হবে এই যে সবগুলো খাবার নিয়েছি প্রত্যেকটাকে মিক্স করে কিন্তু আমরা একটা মিক্স ফার্টিলাইজার তৈরি করে নেব, যেটা কিন্তু আমাদের বাগানের ভালো রোগ পোকা দমনের কিন্তু কাজ করবে। আমরা পাত্র হিসেবে হাফ চামচ থেকে এক চামচ এই একটা খাবারই কিন্তু গোটা শীতকাল জুড়ে তুলসী গাছের মাটিতে কিন্তু প্রয়োগ করব। এবার কিন্তু আমরা ভিডিওর একদম শেষ অংশে চলে এসেছি। এবার আমাদের যে ইম্পর্টেন্ট কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা সব রকম পরিচর্যা করলাম, গাছকে খাবার প্রয়োগ করলাম, গাছকে রোদের হাত থেকে বাঁচালাম, গাছের মধ্যে ফাঙ্গাসের প্রবলেমের জন্য ট্রিটমেন্ট করলাম, কিন্তু তারপরেও যে প্রবলেমটা থেকে থাকে সেটা হচ্ছে ছত্রাক এবং ব্যাকটেরিয়া এবং তার সঙ্গে কালো পোকার আক্রমণ, যার জন্য কিন্তু গাছ ভীষণভাবে এই শীতকালে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এই সমস্যার হাত থেকে গাছকে বাঁচাতে এই যে আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শুকনো কাঠের ছাইয়ের গুঁড়ো। এই শুকনো কাঠের ছাইয়ের গুঁড়ো আমরা কিন্তু সর্বপ্রথম উপাদান হিসেবে নিয়ে নেব। এবার এর সাথে আমরা কি করব, হাফ থেকে এক চামচের মতো কিন্তু হলুদ গুঁড়োকে মিশিয়ে নেব। এই মিশ্রণটাকে কিন্তু আমরা এইভাবে যে কোনো ছাঁকনির মধ্যে নিয়ে নেব এবং ছাঁকনির মধ্যে নিয়ে প্রতি দশ থেকে পনেরো দিনে আমরা কি করব, পুরো গাছের মধ্যে কিন্তু এই মিশ্রণটাকে এইভাবে ছিটিয়ে দেব। এই মিশ্রণ যদি আমরা এইভাবে ক্রমাগতভাবে গাছের মধ্যে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু কোনো ধরনের সমস্যা আর তুলসী গাছে এই শীতকালে থাকবে না। এতক্ষণ ধরে যতগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করলাম এইগুলোকে যদি সঠিকভাবে আমরা এই শীত পুরোপুরি শুরু হবার আগে যদি তুলসী গাছে অ্যাপ্লাই করি, সেটা ছোট গাছ হোক, সেটা মাঝারি গাছ হোক, সেটা বড় গাছ হোক, প্রত্যেকটা গাছের মধ্যে যদি এই জিনিসগুলোকে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু গাছকে আমরা সঠিকভাবে বাঁচিয়ে রাখতে পারবো এবং ডরমেন্সি পিরিয়ড শুরু হলেও কিন্তু আমাদের তুলসী গাছ পুরোপুরি কিন্তু ডরমেন্টে যাবে না, তার গ্রোথ কিন্তু অনবরতভাবে চলতে থাকবে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।